মেলান্দহ বানী পাকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবক মা সমাবেশ অনুষ্ঠিত। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুরের মেলান্দহ উপজেলার বানী পাকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই ডিসেম্বর দুপুর বারোটায় অভিভাবক মা সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ও বানীপাকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক মা সমাবেশের আয়োজন করে উপজেলার U N O S M Alamgir A T O Golam Kibria সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলী চকদার, সহকারী শিক্ষা অফিসার আনোয়ারুল ইসলাম, মেলান্দহ পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি রেজাউল করিম, জেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি এস এম হাবিবুল্লাহ, মেলান্দহ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি এন এম মাহবুবুল আলম, ফুলকোচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, বাসুদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম খান, বানীপাকুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত শাহানা পারভিন, মেলান্দহ রিপোর্টার্স ইউনিটির সভাপতি ইত্তেফাক সংবাদদাতা শাহ জামাল, বিএনপি উপজেলা যুবদলের আহ্বায়ক মনোয়ার হোসেন মনু। অভিভাবক মা সমাবেশের সঞ্চালনা করেন হাফেজ জামিল হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন দাতা পরিবার ও শিক্ষার্থীদের অভিভাবক মা সহ গ্রামবাসী। উক্ত অভিভাবক সমাবেশের মধ্যে বক্তব্য রাখেন আসাদুজ্জামান দুদু, মাইনুল ইসলাম খান, রশিদ মেম্বার, বানীপাকুরিয়া নুরিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল আলিম, মোবারক হোসেন, ছাব্বিরুল্লাহ, ফয়জুর রহমান বেপারী, জাহাঙ্গীর আলম, আমানুল্লাহ, জাকারিয়া মধু, আলী হায়দার সুমন, ইব্রাহিম প্রমুখ।